আমার হরিপ্রেম বন্যায় সমস্ত জগৎ ভেসে গেল। এই গান যখন গাচ্ছে আর গুরুচাঁদ নাই বর্তমান, এই আবেগটা যখন মানুষের মনে কাজ করছে, কান্নাকাটির একটা প্রেমের বন্যা হয়েছে না, একটু আগে যেমন এখানে হয়েছিল। এই কান্নাকাটির পরেই যখন গানটা শেষ হলো, আমার বিচরণ পাগল একটা বিড়ি ধরাইছে, একটা সোনালি বিড়ি। এখন বিড়ি যখন ধরাইছে, এখন ওই ভক্তদের ভিতর থেকে একজন বলে উঠছে, পাগল তুমি কাজটা কি ভালো করছো? এত প্রেমে সবাই ভাসকে গেল, হাবুডুবু খাচ্ছে, এর ভিতর তুমি একটা বিড়ি ধরাইলে, এটা হয়? তাতে কি মানুষের প্রেম থাকে? এখন অধর বিশ্বাসকে বলছে, এই অধর, এই উপিন কোথায়? ডাক দিয়ে দিই, মানে উপিন মানে ছোট পাগল, উপিনে ডাক দিয়ে দিই, আমি বিড়ি খাইছি, তো এটা কি গোসাই মহাপ্রেম ছিল, ওই প্রেম ছুটে গেছে, প্রেম নাই, তাই উপিনটা একটু ডাক দিয়ে দিই, আমি তো প্রেম টেম বুঝি না, হ্যাঁ আমি তো এটা ভুল করি বলছি, আমি উপেন কি করে তাই দেই। তাহলে উপেনকে ডাককে আনলো, ঘন্টাখানেক পরে আনার পর উপেনকে বলছে, উপেন, হ্যাঁ উপেন কি, আমি একটা বিড়ি দাঁড়াইছি, গোসাইরা প্রেমে ভাসকে গেছিল, আমি একটা বিড়ি দাঁড়াইছি, তো প্রেম ছুটকে গেছে। বুঝতে পারছো কথাটা কি? বিড়িতে প্রেম ছুটকে গেছে, আমি তুই একটু জোড়া লাগাই দিই, উপেনটা বলতেছে। আর উপেন কয়, তোমার কাজেই তো যত অসল্লি কাজ তুমি করি পারো, যে জায়গাটা না লাগে সেইটা তুমি করো। ওটা গান গাইয়ে মহাপ্রেমে ভাসছিল, তুমি বিড়ি খাতে যাও কেন? কি বিড়ি খাওয়া ভালো কাম নাকি? আর পাগল কাজ দূর শালা, আমি অত শত বুঝি নাকি, আমার গুরুস্বামী যা করায় আমি তাই করি,
হরি বল হরি বল হরি বল।
আমি তো প্রেমও বুঝি না, প্রেম টেম কিচ্ছু বুঝি না, আমি বুঝি আমার গুরুস্বামী যা করায় আমি তাই করি। কিন্তু আমার কাজে তুই গোসাইকে প্রেম ছুটকে গেছে, তুই একটু লাগাই দে। এইবার উপেন পাগল শুরু করলেন প্রেমের কথা। প্রেম কাকে বলে? উনি বললেন যে প্রেম এমন এক বস্তু, যদি প্রেম বা ভালোবাসা কারো প্রতি জন্মায়, তাহলে সেই প্রেম আগুনে পড়ে না, বায়ুতে শুকায় না, জলে ভেজে না, কোনো কিছুর বিনিময়ে সব কিছু জগতে ছেড়ে যেতে পারে, কিন্তু প্রেমিক কখনো তার সেই প্রেম যার সাথে করে তাকে ছাড়তে পারে না। তার প্রেমিকা কখনো প্রেমিককে ছাড়ে না, আর প্রেমিক কখনো প্রেমিকাকে ছাড়তে পারে নাই। করতে করতে এরপরে দাস্য সখ্য বাৎসল্য মধুর প্রেমের কথা বলতে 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 যখন ভক্তদের চোখ সবাই আবার যখন হাউমাউ করে কাঁদছে, যে প্রেম এমন একটা বস্তু, যদি প্রেম একবার কারো দেহে বর্তায় সে পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়। যদি ভগবানকে কেউ একবার ভালোবাসে মনোপ্রাণ দিয়ে, তাহলে ওই যে নায়ক নায়িকার কি ভালোবাসে, তার সেই ভালোবাসা কোনো কিছুর বিনিময় আগুনে ছোটে না, জলে ভেজে না, বায়ুতে শুকায় না, এমনকি মারো কাটো সমস্ত কিছু নিয়ে নাও, তারপর তার সে প্রেম আর কখনো ছোটে না।
জয় হরি বল। হরি বল হরি বল।
ভক্ত প্রেম পাগলের কথায় প্রেমের কথা শুনে যখন চোখ আবার সবার জলে টলটল করে উঠল। এবার আমার ভীষণ বুঝলো, বললেন কি বুঝলে ওগো সাইরা, প্রেম কেমন বুঝলে কি? সামান্য একটা বিড়িতে যদি তোমাদের প্রেম ছুটে চায়, সে প্রেম করতে আসো না, বুঝতে পারছো তো? এক কথাও কইছিল পাগল। তাহলে এইরকম হলো প্রেমের বস্তু। এই জন্য প্রেম করলে মানুষ কি হয়? পাগল হয়ে যায়। এই জন্য বলছে তোরা কি প্রেম করিবি, পাগল হবি, ধরবি কি পাগলের বলি। তারপরে গাইছে কি কলিটা, গৃহে থাক আসিস ভালো তোরাই ভালো, কেন দিবি সেই খুলে খালি। বললে তো যে ঘরে যারা আসো ঘরে থাকা ভালো, কারণ প্রেম করলে ঘরে থাকা যায় না। প্রেম থাকলে কুল থাকে না, প্রেমে মান থাকে না, প্রেমে জান থাকে না, প্রেমে দেহ থাকে না, সমস্ত কিছু ওই যার শ্রীপদপত্র যাকে ভালোবাসে তার শ্রীপদপত্র সমস্ত কিছু সে ঢেলে দিয়ে, কুল মান লজ্জা সমস্ত কিছু ঢেলে দিয়ে তার শ্রীচরণই একমাত্র তার চরম ভরসা হয়, চরম আশ্রয় হয়। এই জন্য বলছে তোরা গৃহে থাক ভালো আছে, প্রেম করতে আসিস না, কারণ প্রেম করলে পরে তোদের কুলে কালি পড়বে। এই জন্য তোরা গৃহে থাক, আসিস ভালো, তোরাই ভালো, কেন দিবি সই কিলে কালি। প্রেম করলে পিছনে কিচ্ছু থাকে না, সব শূন্য হয়ে যায়। আমার তারক কথা। এরপরে গাইলেন পাগলের পাগল পাগলা ধরন উল্টা করন। ওই যে ভীষণ পাগল কথা বললাম না, দেখো অবস্থাটা, বিড়ি খায় কার ইচ্ছায়?
গুরুচাঁদের।
গুরুচাঁদের ইচ্ছা, গুরুচাঁদের ইচ্ছা। পাগল যা করে সব গুরুচাঁদের ইচ্ছা করে। এই জন্য তাদের করণ কারণ পাগল যারা হয়ে যায় একবার প্রেমে, যারা কারোর সাথে প্রেম করা, প্রেম যারা উন্মাদ পাগল হয়, তাদের করণ কারণ সাধারণ মানুষে বোঝেও না, আর সেই সাধারণ মানুষ ওই স্তরে পৌঁছাতেও পারে না। তো ভীষণ পাগলের কথা বলতেছি। এই যে ভীষণ আজকে ওই যে ভীষণ পাগল ওরা কিন্তু কি করতো জানো? পায়খানা ফেলতো। এই যে বারণি গেছে না, আজকে আমার পাগলের চাকরি ছিল, তখন তো এত লেট্রিন ছিল না, ছিল ওই মানুষ আগানে বাগানে পায়খানা করতো, উনি ঝুড়ি মাথায় করে করে ওই পায়খানা ওই ঝুড়িতে ভরতো, মাথায় করে একটা গর্ত করে ওখানে ওই পায়খানা রেখে দিয়ে তারপর মাটি চাপা দিত। তো এই পাগল এ বাতাসে কিন্তু ভালো কথা হয়, ঘুমাইস না। ঝুড়িতে কি মল বোঝাই করা আছে নাকি? কোন জায়গা আছি আমরা? ঝুড়িতে মল বোঝাই হয়ে গেছে। ঝুড়িতে যখন মল বোঝাই, পাগল এই মল নিয়ে নিয়ে ওই গর্তে রেখে আবার মাটি চাপা দেয়। এইবার মল টানতে টানতে পাগল একটা পাগলামি চাচ্ছে, কি চাচ্ছে? কয় আমি মাথায় করে ফেলতেছি গু। আর আমার গুরুচাঁদের নামের আদ্যক্ষর কি?
গু।
গু।
তাইলে এই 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 যে মল আমি ফেলতেছি, গু ফেলতেছি, এই গু আর আমার বাবা সমান নাকি একটু দেই দিই কি, মানে মল তো পড়তেছে ভাই, গালগুলি বাসি পচা মল তো। তা উনি ওই মল পরে এখন ওই জিব্বা দিয়ে একটু সাটে, হাত দিয়ে একটু জিব্বা টিব্বা এনে কি সাধারণ মানুষ পারে নাকি? যতক্ষণ মানুষের জ্ঞান কাণ্ড কর্মকাণ্ড থাকে ততক্ষণ মানুষ পারে না। এখন কি চিন্তাটা কি তার আমার গুর ভিতরে গুরুচাঁদের আদ্যক্ষর গু, আর এটা আমি মাথায় করে নিয়ে যাচ্ছি গু, এই গু আর গু সমান নাকি? নাকি গু আর গুরুচাঁদ সমান নাকি? এইখানে তার চিন্তা, ওটা যে দুর্গন্ধ আসতে পারে, গু যে মানুষই খায় না ও জ্ঞান তার নাই। এই জন্য বলছে পাগলের পাগলা করো। খাচ্ছে এবার নালিশ দিলেন সবাই যে গুরুচাঁদের কাছে, বাবা তুমি একটা মানুষ, একটা ভালো পাগল পাইছো কি, ওই যে বাসি পচা মল মাথায় করে নাই আর চাটিয়ে চাটিয়ে তাই খায়, হয়তো এ কি মানসি করে নাকি নাকি? আর গুরুচাঁদ কয়, সি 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 কি কইস, কার কথা কইস? ওই যে তোমার পাগল বিচরণ, তাই তাইয়ে নিয়ে আল্লাহ তো আমার জ্বালাইয়ে মারবে। পাগলরে ডাকবে, পাগল ওই মল টল রয়েছে এই হাতে। এখন যেমন ঠাকুরদের কাছে দাঁড়াই ওই রকম তখন দাঁড়াতে পারে নাই। একজন গিয়ে আমার গুরুচাঁদের কাছে দাঁড়াতে বিনয় করে, আমি কারণ ভয় যদি না থাকতো তাহলে ভক্ত শুনে কিন্তু গুরুচাঁদের কাছে দাঁড়াই। তাই যে বাবা, এই বিচরণ, তুই ওই যে কি বাসি পচা মল নাকি তুই খাইস, সত্যি নেই? কয় না বাবা আমি মল খাই না। তোরা যে কলো। কয় বাবা আমার একটা চিন্তা যাচ্ছে কি, যে আমি যে মাথায় করে বই, এর নাম কেউ কয় পায়খানা আর কেউ কয় গু। তা গুতে চিন্তা করলাম যে তোমার নামের আদ্যক্ষর আর ওই গু তো একই জিনিস, আর এই তাহলে তোমার তো পাইয়াও কেউ খায় না, কি পায়খানা যে। তা আমি একটু খাইয়ে খাইয়ে দেখলাম যে তুমি আর ওই গু এক না ভিন্ন না। তাহলে পুরুষের কয়, শুনছি সারা দাদা আমি আর গু ওই গু, হ্যাঁ এই কয়। শেষে আবার রাগারাগি দিয়েছি, এটা পাইলি কি? কয় বাবা আমি দেখলাম ওর ভিতরেও ওই গুর ভিতরে তুমি আছো, তোমার অধরের অধরামৃত পান করে মানুষ যে সুখ পায়, আমি তোমার ভক্তদের গু যখন খেয়েছি তোমার নাম নিয়ে তোমাকে ভেবে ভেবে তখন আমি সেই অধরে সেই সুখ পেয়েছি, আমি অমৃত খাইছি, আমি কখনো গু খাই।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, জয় গুরুচাঁদ।
এখানে দাঁড়িয়ে আমার তার কথা লিখতে পাগলের পাগলা করণ উল্টা ধরন রসের পাগল প্রাণ পুতলি। এরপরে লিখছেন, দেখলে পাগলের ধর্ম কর্ম ধর্মাধর্ম সকল দিবি জলাঞ্জলি। এই যে কইছে ভিতর কোনো ধর্ম আছে নাকি? গু খাইতে পারে সাধারণ মানুষ? এরকম কত গল্প আছে আমার পিছন গল্প না, বাস্তব ঘটনা। মরক খায়, গু খায়, খালি মানে গুরুচন্দ্রের নাম নিয়ে ও যা খুশি তাই করে, তাই না? মানুষ যদি কোনো প্রেমিককে ভালোবাসে, তার যদি মনের মানুষকে ভালোবাসে, সেই মনের মানুষকে সবকিছু যদি সমর্পণ করে দেয়, ও খাওয়া দাওয়া ওঠা বসা সব তার উপর যায়, তাই ওর তার ভিতরে আর কিছু থাকে না। ওই গু কি বিচরণ খায় নাকি? ও খাওয়া খাই ওই গুরুচাঁদ খায়। ওই যে মরক খায় বিচরণ খায় নাকি? ও সেই গুরুচাঁদ খায়, তাই না? কারণ গুরুচাঁদ।
তিনি ভালোবেসেছিলেন। আর আমরাও যদি আমাদের মনের মানুষকে ভালোবাসি, তাহলে খাওয়া খাই ওঠা বসা ও তার উপর যাবে সব, আমাদের কিচ্ছু থাকবে না। এরপরে সবটা খুবই শেষে বললো, থাকবে না দিক বিধি কেবল নিরি, তার থাকবে এক মানুষ বলি। পাগলের কর্মটা কোনো জ্ঞান নেই, দিক বিদিক মানে জ্ঞান কাণ্ড নাই। জ্ঞান থাকতে ততক্ষণ পাগল হয় না। মানুষ যতক্ষণ জ্ঞান থাকে, স্বাভাবিক জ্ঞান, তাকে পাগল বলা যাবে না। যাবে নাকি? ওই যে পাগল হয়েছিল বৃন্দাবনের দুইটা বলছেন একবার, তুমি খাওয়াইছে, আপনারা জানেন যারা, ওই যে যারা বৃন্দাবনের বইটি পড়েন, যে রাধারানী বমি করে খাওয়ায়, কৃষ্ণ খায়, কি এটা জ্ঞানের কথা? তাই আমার এই বিচরণ যা করলো এটা জ্ঞানের কথা কি? বিচরণের ওই রকম আমার বিচরণ বলে, গোলক বলো, হীরামন বলো, জ্ঞান কাণ্ড কর্মকাণ্ড কিছু নাই। আমার হীরামন পাগলের কথা যদি বলি, হীরামন করছে কি, স্বজাতি ভোজনে গেছে ভোজন। হীরামন তো 36 জাতের ভাত খাইতে সব বাড়িয়ে খাইতে, আর স্বজাতিরা ওনার লাগে খাইবে নাকি সেই সময়? বলে কি খাই ওই পাগলটারে খাতা নইলে আমরা খাবো না। যে কি তো 12 জাতের ভাত খায়, ওর সাথে একত্রে খাওয়া যায় না। আর তো স্বজাতি হাজার হাজার মানুষ নিমন্ত্রণ, কি তারা যদি না খাই একটা পাগলের জন্য তো ওরা রাজা নাকি? আর পাগলের দ্বারে যাইতে কেউ সাহস পায় না, কারণ হীরামন তো ওই রকম চারটিখানি পাগল নাকি যে জলের উপর দাঁড়িয়ে বেড়ায়, তাহলে তো কলিতে হবে না যে আটা দাও কি। এখন যাইয়ে ওই যে স্বজাতি ভোজন সেই বেরি যারা বলতেছে পাগল কি, মানুষ তো খাতে দিতে চায় না, কি আন কি হয়েছে? কয় তুমি ওই তোমার কথাই কয়, তুমি 12 যাইতে ভাত খাও, মুসলমানেরটা খাও, মুসিরটা খাও, ঋষিরটা খাও, চামারেরটা খাও, কি সব খাও, এই জন্য তোমার সাথে একত্র স্বজাতি যারা তারা খাতি চায়। কয় তাই? কয় হাতে এই শালা দেখ দেই আমি যে ভাত 36 জাতের ভাত খাই উনি বমি করিয়ে দিলেন, দেখ দেই কোনটা কার ভাত ওকে বাঁচিয়ে দিতে হবে। বমি করে দিলেন। এখন দেখি করা ভাত দিয়ে ধোঁয়া উঠতেছে, মনে হয় এই মাত্র ভাত হাড়ি থেকে ভাত পারস করছে করলে যেমন হয়, আমার হীরামন পাগল বমি করলো, সমস্ত ভাত দিয়ে ধুয়া উঠতেছে, মনে হচ্ছে সেরকম পারস করছে।
হরি বল,
কয় বাঁচিয়ে দে, এই কেটা কেটা কইছিস আমি 36 জাতের ভাত খাই, এ বাঁচিয়ে দিবি কোনটা কোন জাতের ভাত? কি আমি বাঁচার কোনো ক্ষমতা আছে? মানুষ যখন দেখলো ধোঁয়া উঠতেছে ভাত থেকে, তখন কেউ কেউ বলছে এখন কি করা যায়? কেউ কেউ বলতেছে যে পাগলের তুমি খেপাই নিলা, যে সেই পাগল না, এই পাগল ওই ভাত যদি ওখানে থেকে যায়, পাগল যদি নেমে যায় তাহলে আমাদের গ্রাম আর থাকবে না, উজাড় হয়ে যাবে। তখন গিয়ে পাগলের পায়ের উপর বলতেছে, পাগল আপনাকে আমি চিনতে পারি নাই যে তোমার ভিতরেও এমন একটা চুলা আছে যে চুলায় নিত্য নূতন ভাত রান্না হয়, আর পাগল যারা তাদের চুলাটা কি টান নাকি? ওটা তো গুরুচাঁদের চুলা, তোমার হরিচাঁদের চুলা, তাই না? তাদের পেটটা উদারটা ওটা যোগ্য, ভোজন যোগ্য হয়ে যায়। আর ভোজন যোগ্যে হরিগুরুচাঁদ বলে যা কিছু আহুতি দিয়ে যায় সেইটাই যজ্ঞের চরু হয়ে যায়।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
বুঝতে পারছো? এই জন্য আমার হীরামন পাগলের কাছে যখন সবাই বিনয় করলো, আমার পাগল আবার নিজের বমি তখন নিজে খেয়েছিল। পারে কি সাধারণ মানুষ? এই জন্য বলছে থাকবে না দিক বিধি কেবল নিরিখ, অর্থাৎ ওটা ঠাকুর ছাড়া কিছু দেখবে না। মন থাকবে এক মানুষ বলেই, থাকবে না সাধ্য সাধন, বলছে না বেদের করণ নাকি, থাকবে না সাধ্য সাধন বেদের করণ, হরি বলে কাঁদবি শেষে গলি গলি। পাগলের থাকে কি হরি বল না, হরিনাম করলেই কেউ যদি করে চোখে তার জল থাকে যে বাবা হরিনাম করলেই ওটা ভাবে এখানে হরি আছে, কারণ নামে নামই নেমে আসে। এই জন্য নাম যেখানে সেখানে নামই আসে। পাগলদের এটা ঐকান্তিক বিশ্বাস, নাম করে আর চোখের জলে ভাসে। আর আমরা নাম করি, আমাদের কি চোখের জল ঝরে নাকি? যে নামে চোখের জল ঝরে না সে নাম বন্ধুর কাছে পৌঁছায় না।
হরি বল,
এই জন্য আমরা যখন নামে চোখের জল মিশ্রিত করে, ভক্তি চন্দন মিশ্রিত করে যখন নাম করব, তখন সেই নাম রূপী বন্ধু আমাদের, সেই নামে যিনি তিনি নেমে এসে আমাদের সকল সান্ত্বনা দেবেন, আমাদের সব অভাব দূর করবেন। এরপর শেষের কলিটা আমি বলে শেষ করবো। বলছি কি, গোপীর ভাব দেহ অর্পণ জীবন নয়ন, বলছে না গোপীরা কি করছে, তাদের দেহ মন প্রাণ সব কৃষ্ণের পায়ে দিয়ে দিছে, জীবনও দিছে, নয়নও দিছে। যার জন্য ওই যে শ্রীমতী রাধারানী, আমরা যে মথুরায় জানি 100 বছর যখন গেছে, মাথুর উপাখ্যান যেন কেউ শুনি, 100 বছর যাওয়ার পর রাধা ওস্তাগত মারা যাবে, কৃষ্ণের বিরহ, কৃষ্ণ আর আসে না, তো কালকে যাবে আসবে বলছে, আর আসে না, 100 বছর মারা যাবে। তখন বলতেছিল যে এই তোরা এই আমি তো মারা যাবো, তো আর আসবে না, আমি জীবিত থাকবো, তাই মারা গেলে আমার দেহটা এই তামাল গাছে বেঁধে রাখবি। বলছিল যে কেন আর শ্রীমতী তোর দেহ ওই তামাল গাছে বাঁধবো কেন? কয় তামালও কালো তো, আর আমার বন্ধু ছিল কালো, তাই তামাল গাছটা আমার খুব ভালো, কারণ বন্ধুর কালো দেহ, ওই তামাল গাছটার দিকে তাকালে পরেই আমার বন্ধুর সেই দেহের কথা মনে পড়ে, এই জন্য তামাল গাছে বেঁধে রাখলো আমি বন্ধুর দেহের পরশ পাবো। এরপর বললেন যে তোর যে বেঁধে রাখবো কতকাল, তোর তো সমস্ত অঙ্গ খেয়ে ফেলবে, কাকে কাকে খাবে না? দেখ আমি কাককে কাক করে বিনয় করে বলছিল, সর্ব অঙ্গ খেয়ে রে কাক না রাখিও বাকি, আমার কৃষ্ণ দর্শনের লাগি দেখো দুটি আঁখি, অর্থাৎ আমার চোখ দুটো, কাক তোমরা সব খাও খেয়েও, যদি বন্ধু কোনোদিন ফিরে আসে কোটি জন পরও এই দেশে, শুধু চোখ দুটো খেয়ে দাও, ওই চোখ দিয়ে যেন আমি বন্ধুকে দর্শন করতে পারি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এইখানে দাঁড়িয়ে আমার তারক কথা বললেন, গোপীর ভাব দেহ অর্পণে, দেহটা তাকে দিয়ে দিয়েছে, জীবন এবং নয়ন এ দেহ সেই কৃষ্ণের বলি। গোপীর ভাব কৃষ্ণে ভক্তি, কৃষ্ণে আরতি, প্রাণে বাসা সেই কৃষ্ণে বলি। অর্থাৎ গোপী যারা এই যুগে পাগল তারা। আমার পাগলরাও যেমন ঠাকুরকে পেলে তাদের আর কিচ্ছু থাকতো না, কিছু লাগতো না, শুধু ঠাকুর ছাড়া তাদের কোনো কর্ম ছিল না। হরিচাঁদের পাগল যারা, তারা শ্রীহরি যা করাতেন তাই করতেন। আমার গুরুচাঁদের পাগল যারা, একমাত্র তাদের সমস্ত কর্ম গুরুচাঁদ করতেন। এই জন্য বলছে কৃষ্ণে ভক্তি, কৃষ্ণে আরতি, প্রাণ বাঁচে সেই কৃষ্ণ। অর্থাৎ গোপীদের যেমন কৃষ্ণকে পাইলে ওই প্রাণ কখন বেঁচে উঠে, আর নইলে ও মরা থাকে, মরা লাশে যা কৃষ্ণ ছাড়া গোপীরা। আর আমার পাগলরাও যদি কখনো হরিগুরু সাহেব তাদের আখির বাহিরে কখনো যেত, হৃদয়ের বাহিরে, তাহলে তারা মরা লাশের মতো হয়ে যেত। এই জন্য পাগল যারা জ্যান্তে মরা, ধরগে তোরা সেই পাগল, তার গোসাইটা কেন আছে। এই জন্য পাগলের করণটা খুব উঁচু দলের করণ। এরপরে বললেন গোপীর ভাব সেই স্বরূপে বিষয় কূপে তারক কান্দে মরে। বলছে না কি একটা কত বড় একটা কথা বলছে যে বিষয় কূপ, অর্থাৎ বিষয়রূপ কূপে বা সাগরে তারক ডুবগে রয়েছে। কারণ ওই স্বরূপ রূপে নয়ন দিলে পরে সে যা করে সেইটাই তো গোপীর ভাব, সেইটাই পাগলের ভাব। তারক বললো আমি ওই দলে পড়ি না, কারণ বিষয়ের বৈশ্বিক জ্ঞান এত আমার প্রবল, বিষয়ের প্রতি এতটা আসক্তি, আমি এই বিষয় কূপে ডুব গেছি বস গিয়া ওই হরির পানে আমার কখনো চাওয়া হয় না। এখন তারক কেমন বিষয় কূপে ডুবছে আমরা বুঝবো না একটু নাকি? তারক কত মাছ বেচকে খাইতে, কালার ছেলে তো, আমার তারকের খুব অভাব সংসার, 4 দিন খাবার নাই, পরের বাড়িতে একটু চাল ধার করিয়া ওই মা আর বউ খাওয়াইছে, আমার কোনো খাবারের কোনো উপায় নাই। এখন চিন্তামণি মা আমার বললেন তারককে, ও সরকার মশাই আজকের খাবার তো না নেই, কি গাড়িতে চাল বাড়ন্ত তাই যা, তা লোহাগাড়ার বাজার, আমি তো বাজারে যাই দেখি। উনি দাও নিয়ে বাজারে গেছে, দা আর ডালা, যে ওই মাছ টাছ কিনিয়া ব্যাস, পয়সা তো নাই, মাছ কিনতে পয়সা লাগবে না। এখন বাজারে যখন গেল, যাওয়ার পরে ওনার চিন্তা যে মাছ একটা বাকিতে কিনবে, কিনবে ভাগ দিয়ে কাটকে দিয়ে ভাগ দিয়া বেচবে ডালায়, বেচায় বেচকে ওই কর্তার টাকা দেবে, আর যা লাভ হবে এই টাকা দিয়ে চাল কিনবে বাড়ি আসবে। বুঝতে পারছো অভাবটা কি আমাদের? সবাই বুঝছি ব্যাপারটা কি। এখন উনি গেছে বাজারে, বাজারে যাই দেয় কি বড় এক রুই মাছ ডালার উপরে। এইবার ডালার উপর রুই মাছ দেখে ওনার বাড়ির অভাব অভুলে গেছে। মনে পড়ছে কার কথা? তার প্রাণবন্ধু শ্রীহরির কথা মনে পড়ছে। এই একখান মাছ যদি আমার শ্রীহরি ঠাকুরকে খাওয়াতে পারতাম তাহলে আমার জীবনটা
হরি বল।
আবার সেই তারক বলছে বিষয়ের কথা নাই, কিন্তু পিছে নাই, যে বাড়িতে খাবার নাই 4 দিন, মা এবং বউ উপবাস, ওটা কিন্তু নাই। তারপর তারক বলছে বিষয় কূপে তারক কেন ডুবিল, উনি বুঝতে পারছেন অবস্থাটা কি। সেই তারক যার বিষয়ের প্রতি সামান্য মাছ দেখেই আমার শ্রীহরির কথা মনে পড়ে গেল যে এই মাছ যদি আমি বন্ধুকে খাওয়াতে পারতাম, আমার শ্রীহরির একখান মাছ খাওয়াতে পারলে আমার জীবনটা সার্থক হতো। আমার তো টাকা নেই দয়াল, আমি মাছ কিনে নিয়ে তোমাকে মাছ খাওয়াবো, আমাকে তো দরিদ্র গরিব করে রেখেছো, অসহায় করে রেখেছো। চোখের জলে তার ভাসছে মাছলার পিছনে বসে বসে। যে প্রাণবন্ধু শ্রীহরি, তুমি যদি সত্যিকার আমাকে একটু মাছটা কেনার সামর্থ্য দিতে, তাহলে আমি তোমাকে অবশ্যই মাছটা কিনে নিয়ে খাওয়াতে পারতাম। জয় হরি বলো, জয় হরি বলো। ভাবতে ভাবতে ভাবনার, ভাবিলে ভাবনা সিদ্ধি, ভাবতারে ভাবতে ভাবতে ভাবনার সিদ্ধি ফল আসে, এসে গেছে। মাছ বাজারে যত লোক আসে মাছ দামে দরে কারোর সাথে আর বনে না। সন্ধ্যা সমাগত, বাজার প্রায় ভেঙে যাবে। তারককর্তাকে পিছনে দেখে যে মাছওয়ালা বলতেছে, কি সরকার মশাই মাছ নেবেন নাকি? হ্যাঁ বলছে তো দিলে তো নিতে পারি, কিন্তু আমার কাছে তো নগদ টাকা নেই, আমি মাছ বিক্রি করে তোমার টাকা দেবো। কয় কত? সবাই তো বলছে যে 9 শিকা 9 শিকা বলছে, আপনি যদি নেন আমার 5 শিকা দিলেই হবে। মানে শ্রীহরির দয়াটা কত, ওই ভাবনায় শ্রীহরি দয়া করেছে তো। তারক কর্তা বললো যে আমি মাছ বিক্রি করে তোমাকে টাকা দেবো। ঠিক আছে তাহলে আপনি নেন। তারকের মাছ যখন দিল উনি অর্ধেক মাছ কেটে রেখে দিলেন ডালায়, বাকি অর্ধেক ভাগ দিয়েছেন যিনি আসলেন ক্রেতা। এখন আর ক্রেতার কোনো অভাব নাই, কি ক্রেতারা মাছ কিনতে আসলেন, একজন এসেই বলে মাছ কত তোমার? তারক কর্তা বলছে এই যে মাছ আমি দিয়েছি এই সমস্ত মাছ আমার 5 শিকা টাকা দিলেই হয়। ব্যাপারটা কি বলছেন, 5 শিকা হইলে উনি ওই যার মাছ তার কাছ থেকে কিনছে সেই তারে বিদায় দিতে পারে, বাড়িতে যে চাউল নেই ও সাথে মনে নাই। এই জন্য ওই 5 শিকা উনি একবারে একজনেই ক্রেতায় মাছ কিনে নিয়ে গেলেন 5 শিকা দিয়ে। উনি 5 শিকা ওনাকে দিয়ে দাও আর ডালাটা বলছে সেই যার মাছ কিনছে, ভাই তুমি এই দুটো আমার বাড়িতে পৌঁছে দিও, বললে আমি ওরাকে নিয়ে। উনি এই যে মনের আনন্দে মাছ পেয়েছে, বলছে বাবা তোমার করুণা হয়েছে, এই মাছ একখান মাছ তোমাকে খাওয়াতেই হবে। মাছ নিয়ে উনি মধুমতি কালনার ঘাটে এসে উপস্থিত হয়েছে। রাত তো বিকালবেলাই তো হাট বসে, রাত 10টা হয়ে গেছে।
পৌষ মাসের রাত, এখন উনি খাওয়া পায় না, আস্তে আস্তে মাছ বিক্রি করতে। খাওয়া যখন নাই তখন তো এইরকম অবস্থা নাই যে কি এত লোকালোক বৃষ্টি তো ছিল না নাকি, তার কথা পার করবে এমন কেউ নেই। এখন উনি ওখানে বসে বলছে, বাবা আজকে বুঝি তোমার আর মাছ খাওয়াতে পারবো না। মাছের ডালা নিয়ে বসে আছে। পৌষ মাসের শীত ক্রমান্বয়ে যখন শীতে ঠক ঠক করে কাঁপছে, এদিকে আমার ঠাকুর যিনি, তিনি শান্তিমাকে ডেকে বলছে, শান্তি, কাঁথা টাথা যা আছে সব আমার দাও দেখি, আমার খুব জ্বরে ধর, মানে এত কাপড়ই দিয়ে জ্বর আসছে ঠাকুরের, মানে কাঁথা কম্বল সব দিতেছে, তারপরও কাঁপে, বুঝতে পারছো? তা কাঁপতে কাঁপতে মা পাইছে ভয় যে ব্যাপারটা কি। উনি করছে কি, গোলক পাগল ছিল বাইর বাড়িতে, সাহেব বললো এই গোলক একটু খবর তো দিই কি, সবাই খবর দিল যে গোলক পাগল আসছে। আজকে কত বাবার অবস্থা ভালো না, বাঁচবে না কি, কাঁথা কম্বল সব দিছি তারপরেও কাঁপে। আমার গোলক বললেন, ও বাবা, সমস্ত বিশ্ব চলে যার ইঙ্গিতে, সে শীতে এত কাবু কেন বলতো, জ্বরে এত কাবু কেন, তুমি কাঁপতেছো, আমরা ঘটনা কি বলো? ঠাকুর বললেন, গোলক রে, আমি বিশ্বের সব সহ্য করতে পারি, কিন্তু আমার ভক্তের কষ্ট আমি কখনো সহ্য করতে পারি না। আমার তারক আমাকে মাছ খাওয়াবে বলে পৌষ মাসে শীতে সে মাছ নিয়ে কাল্লার ঘাটে বসে আছে, শীতে কত কষ্ট পায়, তারকের সেই শীত আমাকে ধরেছে, কিন্তু ভক্তের কষ্ট আমি সহ্য করতে পারি না রে। গোলক, আমাকে যদি বাঁচাতে চাস তারক এনে আমার শীত নিবারণ করে আমি বাঁচবো না।
হরি বল,
এইবার আমার গোলক পাগল তো পাগল না, রাগের দেশের মানুষ তো, ওনার খুব রাগ হলো, কি এই তারকের জন্য বাবার এত কষ্ট, তুই বাবার এত কষ্ট দিবি? উনি উড়ন্ত অবস্থা, বায়ু ভরে উড়ে গেল কোথায় গিয়ে আমার তারক হচ্ছে এক হাতে, ডালা এক হাতে, বলছে এই শালা, তোর জন্য বাবা প্রায় মরণ আপন্ন, তুই বাবার এত কষ্ট দিলি কেন? আর পাগলটা কিন্তু ওইসব ওই সেদ কথা, অর্থাৎ ওই করুণার কথা ধার ধারে না, রাগাত্মিকা রাগ ভক্তি, তাই না? ওরা কান দিয়ে ঘটনাটা পাগলদের জীবন। এই জন্য বলছে আমার রাগময় গোসাই গোলক কুঞ্জ সেবায় বাধ্য, কেবল তারকের অরূপ দর্শনে শক্তি নাই।
হরি বল,
তাই বলছে না যে তারক পাগল যারা, তাদের হৃদিকুঞ্জ সবসময় শ্রীহরির জন্য সাজানো থাকে, এই জন্য না রাগের ঘরে গিয়ে পাগল হয়। যখন তারক এনে দিয়েছে, এখন তারক যখন এসেছে, মা বলতেছে, শান্তি মা বলতেছে, গোলক, যে তারকের জন্য তোর বাবা এত এত দরদ, সে তারক কত ভালো, তুই একটু আমার কোলে তারক দে, আমি ওর একটু কোলে নিয়ে আমার বুকটা একটু জুড়াই। মায়ের কোলে একবার তারক দেয়, আবার বাবা বলেন তারক একটু আমার কোলে দিয়ে কত শীতে কষ্ট।
হরি বল, হরি বল,
আবার তারক একবার বাবার কোলে যায়, একবার মায়ের কোলে যায়।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
বাবা মা
জয় তারক, জয় গোলক।
শান্তি হরি।
হরি বল, হরি বল।
জয় তারক, জয় জয়। আবার সেই তারক করে এত ভালো তারক লিখে দিল কলম ধরে, বিষয় কূপে তারক কেন ডুবে রইলি? তারক যদি বিষয় কূপে ডোবে, আমাদের মতো সাধারণ মানুষ আমরা কোন জায়গায় আছি? এই জন্য এই বিষয় কূপ থেকে উঠে এসে ঠাকুরকে মন প্রাণ দিয়ে যেন আমরা ভালোবাসতে পারি, আর সেই ভালোবাসার শক্তিটুকু প্রভু তুমি আমাদের দাও। আমরা তো ভালোবাসার শক্তি নেই, তোমাকে ভালোবেসে সেই তোমার গোলক বা পাগলদের মতো যদি কোটি জনম পরেও যেন তোমাকে ভালোবেসে তোমার চরণে একটু ঠাই ভাই, এই প্রার্থনা আমরা ঠাকুরের শ্রীপাদ রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় শ্রী শান্তি হরি গুরুচাঁদ ব্রহ্মানন্দে।